আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্যচাষী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করলাম আমাদের মূল ভিডিওটি। যে ভিডিও স্ক্রিনে আপনারা মাছগুলো দেখতে পাচ্ছেন তো এটি সুবর্ণ রুই মাছের পোনাগুলো। তো সুবর্ণ রুই মাছের পোনা আপনারা পুকুরে যদি চাষ করেন তো পুকুরে অবশ্যই মাছগুলি খুব সুন্দর দেখা যাবে। আর পুকুরে পর্যাপ্ত পরিমাণ যদি আপনারা খাবার পরিমাণ যদি দেন, মাছগুলো আপনারা খুব দ্রুত ও ভালোভাবে বাজারে বিক্রি করতে পারবেন। তো সম্মানিত ব্যবস, এইগুলি মাছের পোনা যে কোনো মাছের সাথে চাষ করা যায়, একক অথবা যারা মিশ্র চাষ করবেন তো অবশ্যই আপনারা ব্যাপক পরিমাণ লাভ করতে পারবেন। তো সম্মানিত ব্যবস, সুবর্ণ রুই মাছের পোনা দেশের অন্যতম ও ভালো ধরনের এক জাতীয় পোনা। এইগুলো মাছের পোনা অন্য যে কোনো মাছের সাথে তুলনা হয় না। তাই দেখতেই পাচ্ছেন মাছের সাইজ অনুযায়ী মাছের সাইজ 2.5 থেকে 3 ইঞ্চি সাইজের পোনাগুলো। তা আমাদের সাথে আপনারা যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল।